মাশাআল্লাহ, এই যে গাছের লিচু, এটা কিনা লিচু না, এটা নিজেদের গাছের লিচু। আর গ্রাম থেকে এক বস্তা আম নিয়ে এসছে, এই যে এগুলো নিজেদের গাছের আম, এই যে বস্তা, একদম ফরমালিন ছাড়া, মাশাআল্লাহ। এই যে লিচুগুলি অনেক মিষ্টি, লিচুগুলি নিজেদের গাছে। তারপরে যে আম, এই যে বস্তা, এক বস্তা আম আনি হয়েছে। এই যে সব রূপালি আম। এই যে অনেক আম, আম বস্তাতে পুরো এক বস্তা, সব হচ্ছে রূপালি আম। বাবা যে আম, এক সপ্তাহ শুধু আম খেয়ে থাকা যাবে। এই যে বড় বড় আম, এগুলো সব নিজেদের গাছের আম, আমার বাগানের আম, ঠিক আছে? আমার বাগানের মানে এটা পরে বলবো। এই যে অনেক বড়, বিশাল বড় আম, আরো অনেক আছে। এই যে, এই যে লিচুগুলো নিজেদের গাছে, এগুলো কিনা লিচু না, ফরমালিন ছাড়া নিজেদের গাছের লিচু, আমার বাগানের লিচু এগুলো। এগুলো আম হচ্ছে আমার বাগানের। মাশাআল্লাহ অনেক আম। এই যে, এই যে।